জীবনসঙ্গী এমন হওয়া উচিত যার কাছে দিন শেষে মনের কথাগুলো নিশ্চিন্তে শেয়ার করা যাবে, কিছু না বলতেই মনের কথা বুঝে ফেলবে। এই যেমন আজকে আমার নুডলস খেতে ভীষণ ইচ্ছা করছিল, আর এদিকে আমার জামাই আমার জন্য তার নিজে হাতে নুডলস বানাচ্ছে। আহ কি সুন্দর, তাই না? না বলতেই যদি জামাই এরকম ভাবে বোঝা যায় তাহলে আর কি লাগে বলেন তো। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি আমার জামাই কিভাবে নুডলস বানাচ্ছে।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমার বউয়ের বদলে আমি ব্লগে আসছি, আর আমি আজকে আমার বউকে খাওয়াবো চিকেন ভেজিটেবল নুডলস।
তো চলেন একদম শুরু থেকে শুরু করা যাক। আজকে আপনাদের সাথে একটা অন্যরকম জিনিস শেয়ার করব। হঠাৎ করে আমার জামাই বলতেছে আজকে সন্ধ্যার নাস্তা আমি বানাবো। এরপর আবার দেখলাম যে সে বাসায় আসার সময় আরো অনেক জিনিস নিয়ে আসছে আমার জন্য। তো আমি ভাবছি জামাইয়ের হঠাৎ করে কি হলো, এত ভালো হয়ে গেল। <laughs> যাই হোক, মজা করলাম। আসলে মাঝে মাঝে এমন হলে কিন্তু মন্দ হয় না, তাই না? তবে সে আজকে আমাকে বানিয়ে খাওয়াবে হচ্ছে চিকেন ভেজিটেবল নুডলস। সে মাঝে মাঝে আমাকে রান্না করে খাওয়ায় যদি আমি আবদার করি তখন। আমার জামাইয়ের হাতে সব রান্নাগুলো খেতে ভীষণ ভালো লাগে, তবে আজকের রান্নাটা মনে হচ্ছে একটু বেশি স্পেশাল হবে, সে এত বেশি যত্ন করে রান্না করতেছিল। তবে আমি ভাবতেছিলাম আমার জামাইয়ের আজকে কি হলো, আমি না বলতে আমার জামাই এত খুশি মনে আমাকে রান্না করে খাওয়াচ্ছে। যাই হোক, সে অনেক ভালো মাইন্ডেই ছিল। আমি একটু তার কাছে মাঝে মাঝে গিয়ে দেখতেছিলাম সে কিভাবে কি করতেছে। আমি তো দেখতেছিলাম সে খুবই মনোযোগ দিয়ে রান্না করতেছিল, যেন আমি খুব মজা করে খেতে পারি। আর বারবার আমাকে বলতেছিল আজকে তোমাকে অন্যরকম ভাবে রান্না করে খাওয়াবো। সে কিভাবে ভেজিটেবল নুডলস রান্না করে খাওয়াচ্ছে চিকেন দিয়ে, সেটা আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করতেছি। যদিও সবাই নুডলস রান্না করতে পারে, তবে আমার জামাইয়ের হাতে নুডলস খেতে কেমন হয় সেটা আপনাদেরকে শেয়ার করতেছি। এখানে দেখতেছিলাম সে সুন্দর করে চিকেনটা মেরিনেট করে রাখছে আর রান্নাও করতেছিল অনেক বেশি এক্সপার্ট ভাবে। আমি ভাবতেছিলাম আমার জামাই এত ভালো রান্না কিভাবে পারে, আগে তো জানতাম না। এটা কিন্তু আসলে চিন্তার বিষয়। তবে যত যাই হোক, আজকে আমার জামাইয়ের রান্না তো মনে হচ্ছে সেই হবে একদম 100-তে 100। তবে আমি ভাবতেছি আমার জামাইয়ের কাছ থেকে এখন মাঝে মাঝে এভাবে খেতে হবে, কারণ সে এত ভালো রান্না করে আমি আগে একদমই জানতাম না। আর আমিও কখনো এত যত্ন করে তাকে রান্না করে খাওয়াইনি। তো সে আজকে কি মনে করে আমাকে এত সুন্দর আর যত্ন করে রান্না করে খাওয়াচ্ছে আল্লাহই জানে। তো মাশাল্লাহ মাশাল্লাহ, জামাই যদি এত ভালো রান্না করে তাহলে বউয়ের আর চিন্তা কিসের, তাই না? সবাই দোয়া করেন যাতে আমার জামাইয়ের হাতের মজার মজার রান্না আমি খেতে পারি এভাবে।
কি শেফা, সব আমি করতেছি আর তুমি আসলা কি আজাইরা একটু নাড়ানাড়ি করে ক্রেডিট নিতে নাকি?
একদমই না, সব আমি করছি গাইস। তো হচ্ছে এমনি হাত লাগাইতেছিলাম, সব আমি করছি।
হ্যাঁ,
যে সত্যি সত্যি এখন দেখেন আমি করতেছি,
মানুষ জানে, মানুষ জানে কে কি করছে, সবাই জানে,
সবাই জানে আমি করতেছি।
সবাই জানে কে করছে, সবাই জানে।
আমি এখানে একটু পরে এসে তার সাথে মজা করতেছিলাম, ভাবতেছিলাম আমি রান্নার ক্রেডিটটা নিব, বাট সে একদমই হতে দিল না। সে আমাকে বলতেছে যাও যাও তুমি রুমে গিয়ে বসে থাকো, আমি সব রান্না করে একদম কমপ্লিট করে তোমার সামনে নিয়ে আসতেছি। মানে বুঝেন গাইজ, সে আমাকে হাতে দিতে দিল না, একদম A to Z আজকে সবকিছু সেই করবে। আগে যখন কোনো কিছু বানিয়ে দিত আমি ওকে সবকিছু রেডি করে দিতাম, দেন ও বানিয়ে আমাকে খাওয়াতো। কিন্তু আজকে একদম কাটা বাটা থেকে শুরু করে সবকিছু সে নিজে হাতে করতেছে। আমি বুঝলাম না আমার জামাইয়ের হইছে নাকি। আসলে একটা সত্যি কথা কি জানেন, বিয়ের পর একটা মেয়ে বেশি কিছু চায় না, একটু যত্ন, সম্মান, ভালোবাসা, এইগুলো যে সম্পর্কে আছে সেটাই হবে আমৃত্যু ভালোবাসার একটা সম্পর্ক। এদিকে দেখতে দেখতে আমার জামাই রান্নাও শেষ, তো চলেন দেখি কেমন হয়েছে।
নাও
ও, কালারটা তো দারুণ হয়েছে। দাঁড়াও একটু টেস্ট করি।
খাইয়া জানো,
অনেক মজা।
ভালো না হলেও ভালো খাইবা,
না, মজা হয়েছে আসলে, অনেক মজা, অনেক মজা।
কিন্তু নেতা হয়েছে।
সত্যি কথা বলতে নুডলসটা খেতে আসলে অনেক বেশি মজা হয়েছিল। এটা খেতে যেমন মজা ছিল, তার থেকে আরো বেশি মজার ছিল যে আমার জামাই এত যত্ন আর ভালোবাসা দিয়ে আমার জন্য রান্না করেছে। আজকের মতো এতটুকুই, দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।